পারবেলিয়া সরস্বতী ক্লাব গণেশ পুজো কমিটির তত্ত্বাবধানে সোমবার পারবেলিয়া কোলিয়ারি ইসিএল ফুটবল গ্রাউন্ডে 27তম গণেশ পুজোর জন্য খুঁটি পুজো করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোদপুর এলাকার জিএম অপারেশনস জেপি সিং। এছাড়াও পুজো কমিটির আহ্বায়ক শান্তিভূষণ প্রসাদ যাদব, শান্ত চ্যাটার্জি, দামোদর সিং, নবনী চক্রবর্তী, তেজনারায়ণ রাম, রামাশঙ্কর সিং, রাধেশ্যাম সাউ, সরস্বতী ক্লাবের সম্পাদক মৃদুল সরকার, সভাপতি সঞ্জয় যাদব, সন্তোষ সিং, পিএনবি পারবেলিয়া শাখার ম্যানেজার সুনীল শর্মা, ভামুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অতনু চক্রবর্তী প্রমুখ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি জেপি সিং বলেন, 27 বছর ধরে এখানে গণেশ পুজো হয়ে আসছে। এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। সকলের সহযোগিতায় এটি হয়ে আসছে। ভগবান গণেশ হলেন কষ্টের ত্রাণকর্তা। ঈশ্বরের আরাধনা করা আমাদের ক্ষমতা নয়, তার কৃপায় এটি অর্জন করা হয়। ঈশ্বর আমাকে সুযোগ দিয়েছেন, দেরি হওয়ার পরেও আমি পৌঁছেছি। তিনি সকলকে একত্রিত হয়ে পুজো সফল করার আহ্বান জানান। শান্তিভূষণ প্রসাদ যাদব বলেন, এবার নেপালের প্রাচীন জানকী মন্দির আদলে প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। এতে প্রায় 17 লক্ষ টাকা খরচ হবে। 24 থেকে 25 তারিখে প্যান্ডেলটি উদ্বোধন করা হবে। 27 তারিখে একটি শোভাযাত্রা বের করা হবে। এই সময় 10 দিনের মেলার আয়োজনের পাশাপাশি রক্তদান শিবির, খিচুড়ি ভোগ, চক্ষু পরীক্ষা শিবির, শিবচর্চা গোষ্ঠী কর্তৃক শিবচর্চা, বাংলা যাত্রার মতো অনেক সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
अंधन को आँख देत कोढ़ियन को काया, अंधन को आँख देत कोढ़ियन को काया, बांझन को पुत्र देत निर्धन को माया।
तिलांजलि देता क्लब के लिए। এইদিকে, হ্যাঁ। একজনকে ই করতে হবে। গণপতি বাপ্পা! গণপতি বাপ্পা!
সহ আমাদের লোকাল শিল্পীরা দুটো যাত্রা করবে। তার সঙ্গে সঙ্গে আমাদের শিবচর্চার মহিলারা আমাদের অষ্টমঙ্গলা দিনে আমাদের শিবচর্চা করবেন। এই একটা কয়েকটা প্রোগ্রাম রয়েছে। প্রত্যেকটা যারা আজকে আমাদের এই খুঁটি পুজোতে উপস্থিত হয়েছেন, এই প্রাকৃতিক দুর্যোগ, আমরা পারবেলিয়া সরস্বতী ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন।
গণপতি বাপ্পা! গণপতি বাপ্পা! গণপতি বাপ্পা! আজকে 27 বছর পূর্তির উপলক্ষে আজকে পারবেলিয়া সরস্বতী ক্লাবের উদ্যোগে এবং গণেশ পূজা কমিটির উদ্যোগে আজকে খুঁটি পূজনের কাজ সম্পন্ন হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জেপি সিং সাহেব, জিএম অপারেশন সোদপুর এরিয়া, এবং সুনীল শর্মাজি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার। আজকে আমাদের প্রধান আকর্ষণ ছিলেন, ওনারা উপস্থিত ছিলেন। এবং আজকে খুঁটি পুজো দিয়ে আজকে আমাদের নেপালের একটা প্রাচীন মন্দির জানকী মন্দিরের আদলে আমাদের এবছর গণেশ পুজোর প্যান্ডাল তৈরি হবে। আমাদের 27 তারিখে আমাদের গণেশ পুজোর শোভাযাত্রা বার হবে। 10 দিন ধরে টানা মেলা চলবে এবং 10 দিনে বিশেষ আকর্ষণ রয়েছে। এবার আমাদের দুদিন দুটো লোকাল যাত্রা হবে। 3 তারিখ 15 থেকে 17 লক্ষ টাকা, আগের বছর 15 লক্ষ টাকা ছিল। কিছু জানেন এখন মহঙ্গাইটা বাড়ছে, তো বাজার পেরিয়ে যাচ্ছে। তো আমাদের 17 লক্ষ টাকা এবছর বাজেট থাকবে। প্যান্ডালের বাজেট, প্যান্ডাল এবং মূর্তি নিয়ে প্রায় 10 লক্ষ টাকা এবং সোশ্যাল অ্যাক্টিভিটি আমাদের নিয়ে প্রায় 7 লক্ষ টাকা। এবং আমরা এই বিষয়গুলো আমাদের দুটো খনি এলাকা আছে, পারবেলিয়া এবং দুবেশ্রী। তো দুবেশ্রী তো আমাদের বন্ধ হয়েছে, পারবেলিয়া এবার ভরসা এবং এলাকাবাসীর বিজনেসম্যান এবং আমাদের অনেক বেনিফিশিয়ারি মানুষ আছেন যারা সাপোর্ট করে, প্রত্যেক বছর সাপোর্ট করেন। আমাদের ক্লাবের তরফ থেকে এবার হাত জোর করে অনুরোধ করবো, এবছরও আমাদেরকে সাপোর্ট করবেন এবং গ্র্যান্ড সাকসেস করবেন আমাদের এই বছর গণেশ পূজা 2025 সাল।
गणेश पूजा हमको पता चला कि 27 साल पहले से हो रहा है और यहाँ लोगों की सबका सहयोग से हो रहा है और सभी लोग यहाँ उत्साह से करते हैं।
মহিলারা কি ফটো তুল?
हर साल की भांति इस बार भी होगा। मैंने सुना है कि यहाँ पर नेपाल का जानकी मंदिर बनेगा, तो मैं यही कहूँगा कि सबके सहयोग से एक नेक काम भगवान का पूजा हो रहा है और भगवान का पूजा हम लोग की क्षमता नहीं है, भगवान की कृपा से हम लोग एकत्रित होते हैं, भगवान का पूजा करते हैं। और गणेश भगवान संकट मोचन है, किसी को कोई परेशानी नहीं हो, इसी तरह सब सुख शांति रहे, अमन से सब रहे, यही मैं कहना चाहूँगा। मैं GM operation cum agent JP Singh, Sodepur के GM operation यहाँ के एजेंट हैं।
मैं Sunil Sharma, PNB Parbelia branch senior manager. यहाँ हमें बुलाया गया, बताया गया कि गणेशोत्सव यहाँ 27 वर्षों से चल रहा है, ये 27वां वर्ष है और बड़े ही हर्षोल्लास से यहाँ आयोजन होता है गणेश चतुर्थी का और पूजन होता है। पिछले 2 वर्षों में हमने जो यहाँ देखा कि काफ़ी अच्छे से दुर्गा पूजा, गणेश पूजा होती है। साथ ही साथ कई सारे कल्याण के कार्य भी यहाँ पर चलते हैं, जैसे आई चेकअप, ब्लड डोनेशन, इस तरह के, और साथ ही साथ छात्रों के कला प्रदर्शन का भी यहाँ पर कार्यक्रम वगैरह सब होता है। तो बड़ा ही अच्छा लगता है। कल्याण के लिए पूजा है तो सबका ही कल्याण होगा। भगवान गणेश से हम ऐसी कामना करते हैं।
पब्लिक का आर्थिक मदद से ही गणेश पूजा संभव हो पाया है। लेकिन हम लोग एक चीज यूनिक करते हैं, हम लोग किसी को जबरदस्ती कोई चंदा नहीं लेते, आज तक का कोई रिकॉर्ड नहीं है। और जब भी कोई दो शब्द गणेश पूजा या कोई पूजन के बारे में गलत बोलते हैं, हम लोग हाथ जोड़कर चले आते हैं। आज तक ऐसा रिकॉर्ड नहीं रहा कि हम लोग जबरदस्ती किसी से। গণেশ পূজা মণ্ডপ এবং 27 তারিখে গণেশ চতুর্থী একটা ভব্য আমরা শোভাযাত্রা বার করি। সে শোভাযাত্রাতে আমরা সবাই হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আমরা সামিল হয়ে এই মিছিলটা করি। এবং 27 তারিখ থেকে টানা 10 দিন আমাদের গণেশ মেলা চলবে। এবার দুটো যাত্রা আছে, সব লোকাল যাত্রা শিল্পীরা।